আগে রোহিত, কোহলিদের জন্য ফতোয়া ভারতীয় ক্রিকেট বোর্ডের। এবার আইপিএলেও কড়াকড়ি করতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রতিযোগিতা শুরুর আগে 15টি নির্দেশিকা জানিয়েছে বোর্ড। সেগুলি মেনে চলতে হবে ক্রিকেটারদের। অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজে হারের পর ভারতীয় ক্রিকেটারদের জন্য 10টি নির্দেশিকা জারি করেছিল ক্রিকেট বোর্ড। সেই নির্দেশ মানতে হচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মাদের। এবার আইপিএলেও কড়া ফতোয়া জারি করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রতিযোগিতা শুরুর আগে 10টি দলকে 15টি নির্দেশিকা জানিয়েছে বোর্ড। সেগুলি মেনে চলতে হবে ক্রিকেটারদের, নইলে শাস্তি পেতে হবে তাঁদের। 1. অনুশীলনের জন্য মাঠের মাঝে দুটি করে নেট পাবে প্রতিটি দল। তাছাড়া সাইডের উইকেটে আরও একটি নেট দেওয়া হবে। সেখানে শুধু বড় শটের অনুশীলন করা যাবে। যদি মুম্বইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে দুটি দল একই সময়ে অনুশীলন করে, তাহলে দুই দলকে তিনটির বদলে দুটি করে নেট দেওয়া হবে। 2. কোনো অবস্থাতেই খোলা নেটে অনুশীলন করা যাবে না। 3. যদি কোনো দল আগে অনুশীলন শেষ করে, তারপরেও অন্য দল সেই দলের ব্যবহার করা নেটে অনুশীলন করতে পারবে না। নির্দিষ্ট নেটেই তাদের অনুশীলন করতে হবে। 4. ম্যাচের দিন কোনো দল অনুশীলন করতে পারবে না। 5. ম্যাচের দিন মাঝের উইকেটে কোনো রকমের ফিটনেস পরীক্ষা করা যাবে না। 6. বোর্ডের দেওয়া সচিত্র পরিচয়পত্র রয়েছে এমন লোকেরাই অনুশীলনের সময় সাজঘর ও মাঠে প্রবেশ করতে পারবেন। ক্রিকেটারদের পরিবার ও বন্ধুরা অন্য গাড়িতে মাঠে যেতে পারেন। একটি নির্দিষ্ট জায়গায় বসে তারা অনুশীলন দেখতে পারবেন। কোনো দল যদি অতিরিক্ত থ্রোডাউন বিশেষজ্ঞ বা নেট বোলার চায়, তাহলে আগে থেকে সেই তালিকা বোর্ডের কাছে জমা দিয়ে অনুমতি নিতে হবে। 7. অনুশীলনে যাওয়ার সময় প্রত্যেক ক্রিকেটারকে টিম বাসে করেই যেতে হবে। দল চাইলে দুটি বাসে ক্রিকেটারদের যাতায়াতের ব্যবস্থা করতে পারে। 8. অনুশীলন সংক্রান্ত কোনো অনুরোধের জন্য ও ম্যাচের দিন ফিটনেস পরীক্ষা করাতে চাইলে মাঠে উপস্থিত ম্যানেজারের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে। 9. ম্যাচের দিন বোর্ডের দেওয়া সচিত্র পরিচয়পত্র নিয়ে সকলকে মাঠে যেতে হবে। যদি কোনো দলের কেউ সেই পরিচয়পত্র নিয়ে যেতে ভুলে যান, তাহলে প্রথমবার সতর্ক করা হবে। দ্বিতীয়বার একই ভুল করলে সেই দলকে জরিমানা করা হবে। 10. নেট দেওয়ার পরেও ক্রিকেটারেরা বারবার মাঠের এলইডি বোর্ডে বল মারেন। তাদের অনুরোধ করা হচ্ছে, কেউ যেন এমনটা না করেন। 11. ম্যাচের সময় কোনো ক্রিকেটার বা সাপোর্ট স্টাফ এলইডি বোর্ডের সামনে বসতে পারবেন না। খেলা চলাকালীন যারা জল তোয়ালে নিয়ে মাঠে যান, তাদের বসার জন্য একটি নির্দিষ্ট জায়গা করে দেবেন স্পন্সরেরা। সেখানেই তাদের বসতে হবে। 12. কমলা ও বেগুনি টুপির প্রাপকদের সেই টুপি পরেই খেলতে হবে। যদি গোটা ম্যাচে কোনো ক্রিকেটার টুপি পরতে না চান, তাহলে তাকে অন্তত প্রথম 2 ওভার কমলা বা গোলাপি টুপি পরতে হবে। সেই সময়ের মধ্যেই সম্প্রচারকারী চ্যানেলে তাদের দেখানো হবে। 13. খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সময় হাতকাটা জার্সি পরা যাবে না। কোনো ক্রিকেটার এমনটা করলে প্রথমবার তাকে সতর্ক করা হবে, দ্বিতীয়বার তাকে আর্থিক জরিমানা করা হবে। 14. ম্যাচের সময় কোনো দলে 12 জনের বেশি সাপোর্ট স্টাফ থাকতে পারবেন না। তাদের প্রত্যেকের কাছে বোর্ডের দেওয়া সচিত্র পরিচয়পত্র থাকতে হবে।
এই 12 জনের দলে একজন চিকিৎসক রাখা যেতে পারে। 15 যদি কেউ নিজের জার্সি নম্বর পরিবর্তন করতে চান, তাহলে ম্যাচের 24 ঘণ্টা আগে তা বোর্ডকে জানাতে হবে। আগামী 22শে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের আইপিএল। প্রথম ম্যাচে মুখোমুখি গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স ও বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কলকাতা, চেন্নাইয়ের মতো দল ইতিমধ্যেই প্রস্তুতি শিবির শুরু করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে জাতীয় দল ও বিদেশি ক্রিকেটারেরা দলগুলির সঙ্গে যোগ দেবেন।